বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে নিরাপত্তা বিবেচনায় ২৭ দিন বন্ধ থাকার পর পর্যটন নগরী কক্সবাজার থেকে ট্রেন চলাচল শুরু হয়েছে। বৃহস্পতিবার দুপুরে কক্সবাজার স্টেশন থেকে আন্তঃনগর কক্সবাজার এক্সপ্রেস ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং রাতে কক্সবাজার থেকে আন্তঃনগর পর্যটক এক্সপ্রেস ঢাকার উদ্দেশ্যে যাবে। দীর্ঘদিন পর ট্রেনে আবারও মানুষ যাতায়াত করবে বিভিন্ন জায়গায়, এতে স্বস্তি ফিরেছে সবার মাঝে।
যে আসলে খুবই ভালো লাগতেছে যে এখন ট্রেন চলাচল আবার স্বাভাবিক হয়েছে। মাঝখানে বন্ধ থাকার জন্য দেখা যেত আমাদেরকে বাসে চলাফেরা করতে হয়েছে, আবার বাসে অনেক সময় আমরা অনেক সময় লম্বা সময় ধরে অপেক্ষা করতে হতো।
ধন্যবাদ অন্তর্বর্তী সরকারকে এবং সাথে সাথে সেনা প্রধানকেও যে দ্রুততম সময়ের মধ্যে যে ট্রেনটা দেশের সব ট্রেন থেকে শুরু করে সব স্বাভাবিক হয়ে পড়েছে।
আমাদের অনুভূতি অনেক ভালো যে ট্রেন চলাচল শুরু হয়েছে, আমরা সুষ্ঠুভাবে চলাচল করতে পারতেছি, তার জন্য সবাইকেই ধন্যবাদ।
দীর্ঘদিন ট্রেন চলাচল বিঘ্ন ঘটায় যাত্রীদের নানাভাবে হয়রানির শিকার হতে হয়েছে।
চট্টগ্রাম কক্সবাজার চট্টগ্রাম যে স্পেশাল ট্রেনটি আছে সেই ট্রেনটিও আপনার নিয়মিতভাবে আগামী 31 তারিখ পর্যন্ত চলবে। যাত্রী তুলনামূলক কম, যেহেতু অনেকদিন বন্ধ ছিল এবং একমুখী যাত্রী, তো আজকে ঢাকার থেকে যাত্রী না আসলে তো আর এখান থেকে যাত্রী যাবে না।